অধিকার সূত্রে পেয়েছি শুধু এক গুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটে চাবি মা বললেন যত্ন করে তুলে রেখে দে তারপর যখন বয়স বাড়ল জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হল পকেটে সম্বল শুধু সেই এক গুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটি নানা রকমের নানা ধরনের চাবি কিন্তু যেখানে যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা পকেট থেকে চাবির গুচ্ছ বের করি এ চাবি সে চাবি ঘোরায় ফেরায় লাগে না খোলে না শ্রান্ত হয়ে ঘরে ফিরি মা দেখেন আর হাসেন বলেন ওরে তোর বাবার হাতে ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলেনি শুনেছি নাকি তাঁর বাবার হাতে খুলতো আসল কথা কি জানিস এসব চাবি হলো সত্যতার সত্যের যুক্তির নিষ্ঠার এসব দরজাগুলো আজকাল আর খোলে না তবুও তুই ফেলে দিস না তুই যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবির গুচ্ছ হয়তো তাদের হাতে হয়তো কেন নিশ্চয়ই তাদের হাতে একদিন ওই সব সততার সত্যের চুক্তির নিষ্ঠার চাবি দিয়ে জীবনের সব বন্ধ দরজাগুলো খুলে যাবে খুলে যাবে